এ দাদা ছাড়িয়ে দে আমাকে, আমি আটকে গেছি। এই মাকড়সাগুলো কোথায় কোথায় জাল বুনে বেড়ায়। সাবধানে ছাড়াবি, যেন আটকে যাস না। এ বেশি বকিস না, আমি আটকাবো না। এ বাড়া সত্যি করে আটকে গেছি। এ ভাই বাঁচা আমাকে।
এ বন্ধু এ বন্ধু তোর জন্য স্ট্রবেরি এনেছি, দে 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 একটু খাই, দে দে, কি সুন্দর খেতে।
এ আমি কি শুকলাম?
এই কেরে কেরে কেরে, এই তুমি আমার লেজে হাত দিচ্ছ কেন? দেখছো না আমি খাচ্ছি? দেখো আবার লেজে হাত দিচ্ছে। আমি সরে যাই বাবা। হ্যাঁ এইবার ঠিক আছে।
আজকের পুরো বোতলটা আমি চেটে চেটেই খালি করে দেব। নেশাটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, একটু ঘুমিয়ে নি।
ওহ যা চুলকুনি হয়েছে না, দাঁড়াও একটু চুলকে নি। আহ কি আরাম। বলটাকে আমি ধরবই।
ডার্লিং আমাকে একটা চুমা দাও না।
কি গন্ধ, ধেত বিরক্ত করেই যাচ্ছে।
আজকে এই বলটাকে চাঁদা পাঠিয়ে দেবো।
এ পালা রে পালা রে পালা রে, ঝুমা বৌদি টুকি।
খতম, bye bye, tata, good bye, Gaya.